আসসালামু আলাইকুম। শুভ্র, লিখেছেন হুমায়ূন আহমেদ। আকাশ মেঘে মেঘে কালো। বিছানায় শুয়ে খোলা জানালায় আকাশ দেখার শখ জাহানারার কখনোই ছিল না। কয়েকদিন ধরে দেখছেন, দেখতে যে ভালো লাগছে তা না, আবার খারাপও লাগছে না। ঘরের ভেতর থেকে দৃষ্টি বের করতে পারছেন, এটাই একমাত্র আনন্দ। ঘরের ভেতর থাকতে ইচ্ছা করছে না, দূরে কোথাও যেতে ইচ্ছা করছে। বিনুকে নিয়ে কোথাও গেলে হয়। মানুষ তার জীবনে কত জায়গায় বেড়াতে যায়, Kolkata, Bangkok, Singapore, England, America. তিনি কোথাও যাননি। শুভ্রর বাবার বেড়ানোর অভ্যাস ছিল না, পাসপোর্ট পর্যন্ত করেনি। যে মানুষ নিজের ঘরের বাইরে পা ফেলে না, তারও একটা পাসপোর্ট থাকে। শুভ্রর বাবার তাও ছিল না। মেয়েদের জীবন আয়নার মতো, স্বামীর আয়না। স্বামী যা করবে আয়নায় তারই ছায়া পড়বে। জাহানারারও তাই হলো। শুভ্রর বাবার সঙ্গে দোতলা একটা বাড়িতে আটকা পড়ে গেলেন। শুভ্রর বাবার সঙ্গে বিয়ে না হয়ে কোনো ভবঘুরের সঙ্গে বিয়ে যদি হতো, তিনিও ভবঘুরের স্বামীর মতো ভবঘুরে হতেন। জাহানারার পানি পিপাসা হচ্ছে, পানির জন্য কাউকে ডাকতে ইচ্ছে করছে না। এক না এক সময় বিনু ঘরে আসবে, তাকে পানির কথা বললেই হবে। আকাশ এখন ঘন কালো, আজ মনে হয় বৃষ্টিতে শহর ভেসে যাবে। ছোটবেলায় তার বৃষ্টিতে ভেজার শখ ছিল। উহুম, ভুল বলা হবে, তার বাবা কায়েসউদ্দিন আকন্দ সাহেবের বৃষ্টিতে ভেজার শখ ছিল। তিনি ঝুম বৃষ্টি হলেই ছাদে ভিজতে যেতেন। ভিজতে যাবার আগে খুশি খুশি গলায় ডাকতেন, কই রে টুনটুনি, বৃষ্টিতে ভিজবি? বৃষ্টির পানিতে ভিজলে গায়ের ঘামাচি মরে। আয় দেখি। বিয়ের পর আর কোনো দিন বৃষ্টিতে ভেজা হয়নি। শুভ্রর বাবার কোনো আজগুবি শখ ছিল না, কিংবা কে জানে হয়তো তারও আজগুবি শখ ছিল, অন্যরা জেনেছে, তিনি কখনো জানতে পারেনি। মানুষের জন্মালে আজগুবি শখ থাকবেই। জাহানারা শীত লাগছে, গায়ের ওপর চাদর টেনে দিলেন। আর তখনই বিনু ঢুকল। নিচু গলায় বলল, চাচি, পুরনো ম্যানেজার সাহেব এসছে, সালেহউদ্দিন সাহেব। জাহানারা বললেন, ওকে গতকাল আসতে বলেছিলাম, একদিন পর এসেছে কেন? বিনু জবাব দিল না। জাহানারা বললেন, ও এসেছে, বসে থাকুক, আমার যখন ইচ্ছে হবে ডাকবো, আবার নাও ডাকতে পারি। তুমি বসো, চেয়ারটা টেনে বসো, তোমার সঙ্গে গল্প করি। বিনু বসতে গেল। জাহানারা বললেন, একটা কাজ করো, এক কাপ চা এবং ঠান্ডা এক গ্লাস পানি এনে তারপর বসো। বিনু বলল, আপনার কি শরীর খারাপ লাগছে? জাহানারা বললেন, আমার শরীর খারাপও লাগছে না, আবার ভালো লাগছে না। শুভ্র কি ফিরেছে? না। কাল রাতেও ফেরেনি? না। কোথায় ছিল তুমি জানো? না। জাহানারা ছোট নিঃশ্বাস ফেলে বললেন, কাল রাতে কোথায় ছিল তা তুমি ও আমিও জানি।
অথচ দুইজনই ভাব করছি কিছু জানি না। আচ্ছা যাও, চা পানি নিয়ে এসো। কাজের মেয়েটাকে বলে এসো ম্যানেজারকে যেন এক কাপ চা দেয়। বিনু চলে গেল। জাহানারা আবারও আকাশের দিকে তাকালেন। দিন এমন অন্ধকার করেছে যে ঘরের বাতি জ্বালাবার সময় হয়ে গেছে। কোনো কিছুই পরিষ্কার চোখে পড়ছে না। ম্যানেজারকে এ ঘরে ডেকে আনবার পর ঘরের সব কটা বাতি জ্বেলে দিতে হবে। কথা বলার সময় মানুষের মুখের দিকে তাকিয়ে না থাকলে তার ভালো লাগে না। মানুষ শুধু মুখে কথা বলে না, সে তার সমস্ত শরীর দিয়ে কথা বলে। মানুষের সব কথা পুরোপুরি বুঝতে হলে শুধু কথা শুনলে হয় না, কথা দেখতেও হয়। চাচি, পানি আর চা এনেছি। জাহানারা পানির গ্লাস নিয়ে একমাত্র দু চুমুক পানি খেয়ে গ্লাস ফেরত দিলেন। বিনু চায়ের কাপ বাড়িয়ে দিল। জাহানারা বললেন, চা তোমার জন্যে, তুমি চায়ের কাপ হাতে আমার সামনে বসো, চা খেতে খেতে গল্প করো। বিনু বসল। তাকে দেখে বোঝার কোনো উপায় নেই সে অবাক হয়েছে নাকি বিস্মিত হয়েছে। আমাদের বিয়ের দু বছর পরের কথা। শ্রাবণ মাস, খুব বৃষ্টি হচ্ছে। হঠাৎ একদিন শুভ্রর বাবা বলল বেড়াতে যাবে। আমি সঙ্গে সঙ্গে বললাম যাব। কোথায়? শুভ্রর বাবা বললেন, চলো কাছে কোথাও যাই। সমুদ্র দেখেছো কখনো? আমি বললাম না। শুভ্রর বাবা বললেন, চলো সমুদ্র দেখে আসি। আমি নিজেও দেখিনি। আমার উৎসাহের কোনো সীমা রইল না। ব্যাগ গোছালাম, নতুন শাড়ি কিনলাম। উত্তেজনায় রাতে ঘুমাতে পারিনি। তখন বয়স ছিল কম, আগ্রহ উত্তেজনার কোনো সীমা ছিল না। শুভ্রর বাবা রাতের ট্রেন দুইটার ফার্স্ট ক্লাস টিকিট কেটে এনে দিলেন। সেই টিকিট আমি আমার ব্যাগে খুব সাবধানে রেখে দিলাম যাতে হারিয়ে না যায়। শেষ পর্যন্ত কি আপনাদের যাওয়া হয়নি? না। যে রাতে যাব সেই রাতে সন্ধ্যার সময় শুভ্রর বাবা অফিস থেকে ফিরে বলল, রাতের ট্রেনে যাওয়া ঠিক না, প্রায় ডাকাতি হয়, দিনের ট্রেনে যাওয়া হবে। সেই দিনের ট্রেন আর আসেনি। বিনু কিছু বলল না, মাথা নিচু করে চায়ের কাপে চুমুক দিতে লাগলো। জাহানারা বললেন, ঘটনাটা আমি ভুলেই গিয়েছিলাম। গত পরশু ট্র্যাঙ্ক গুছাতে গিয়ে হঠাৎ টিকিট দুইটা খুঁজে পেলাম। তখন মনে পড়ল। তোমার চা খাওয়া কি হয়েছে? জি। এখন ম্যানেজারকে ডেকে নিয়ে এসো। ওর সঙ্গে কথাবার্তা বলার সময় তুমি থাকবে না, ওকে শুধু পাঠিয়ে দেবে। জি আচ্ছা। আড়াল থেকেও কিছু শুনবার চেষ্টা করবে না। আড়াল থেকে কথা শোনা তোমার একটা অভ্যাস আছে। এই অভ্যাসের কথা অন্য কেউ না জানলেও আমি জানি। বিনু কিছু না বলে ঘর থেকে বের হলো। তার প্রায় সঙ্গে সঙ্গে ম্যানেজার ঢুকলো।
জাহানারা ম্যানেজারের নাম মনে করতে চেষ্টা করলেন। একটু আগেই বিনু নামটা বলেছে, এখন আর মনে আসছে না। ম্যানেজারকে ম্যানেজার না বলে নাম ধরে ডাকা উচিত। নামটা কিছুতেই মনে পড়ছে না। শুধু মনে পড়ছে নামটা শুরুত কি ম দিয়ে হয়েছিল? ম দিয়ে তো অসংখ্য নাম আসছে। আশ্চর্যের ব্যাপার, একটা নামও মনে পড়ছে না। শুধু মনে আসছে মামুন। মামুন তার ছোট ভাইয়ের নাম। এই ভাইটা ছয় বছর বয়সে পুকুরে সাঁতার কাটতে গিয়ে মারা যায়। ম্যানেজারের মতো একটা ফালতু লোকের নাম মনে করতে গিয়ে তার ভাইয়ের নাম মনে পড়ছে। ছি, কি ঘৃণার কথা। জাহানারা বিছনায় উঠে বসতে বসতে বললেন, তুমি দাঁড়িয়ে থেকো না, বসো, চেয়ারটায় বসো। ম্যানেজার বসলো। জাহানারা এখনও তার নাম মনে করার চেষ্টা করছে। কথাবার্তা বলতে বলতে নামটা মনে আসবে। এখন নামটা মনে করার চেষ্টা না করলেই ভালো হতো, শান্তি মতো কথা বলতে পারতাম। একই সময় নাম মনে করার চেষ্টা আর কথা বলার চেষ্টা করার জন্য সবই এলোমেলো হয়ে যাচ্ছে। তোমাকে গতকাল আসার জন্য খবর পাঠিয়েছিলাম। জি। বলেছিলাম খুব জরুরি ব্যাপার। বলেছিলাম কি না? জি। তুমি আসোনি কেন? একটা সমস্যা হয়ে গেছে। সমস্যার জন্য আটকা পড়ে গিয়েছিলাম। কি সমস্যা? পারিবারিক সমস্যা। আপনি কি জন্য ডেকেছেন বলেন। আমার ছেলে তোমাকে চাকরি থেকে বিদায় করে দিয়েছে, কিন্তু আমি করি নাই, বুঝতে পেরেছ? জি। তোমার নাম ভুলে গেছি, নাম কি মামুন? জি না, সালেহউদ্দিন। তাহলে মামুন কার নাম? এই নামে তো অফিসে কেউ নেই। জাহানারা আবারও পানি পিপাসা হচ্ছে, অথচ একটু আগে দু চুমুক পানি খেয়েছেন। তার কি পিপাসা রোগ হয়েছে? প্রবল তৃষ্ণা হয়, পানিতে ঠোঁট ডোবানো মাত্রই পিপাসার সমাপ্তি, আবারও কিছুক্ষণ পর তৃষ্ণা। জাহানারা পানির গ্লাস হাতে নিয়ে আবারও দু চুমুক পানি খেলেন, তার তৃষ্ণা মিটে গেল। তিনি খাটে পা ঝুলিয়ে বসতে বসতে হঠাৎ নিতান্তই অপ্রাসঙ্গিকভাবে বললেন, শুভ্র যে একটা খারাপ মেয়ের কাছে যায়, এটা তোমরা জানো? ম্যানেজার সহজ গলায় বলল, জানি। কিভাবে জানো? সালেহউদ্দিন চুপ করে রইল। এই বিষয়ে তোমার মতামত কি? দুশ্চিন্তা হবার মতো কিছু না। আমার ছেলে একটা খারাপ মেয়ের কাছে, এটা দুশ্চিন্তাগ্রস্ত হবার মতো কারণ না। তুমি কি জন্ম থেকেই বোকা, না বয়স বাড়ার সাথে সাথে বোকামি বাড়ছে? আপনি হুকুম দিলে মেয়েটাকে সরাই দিব। কোথায় সরিয়ে দিবে? কোথায় সরাবো সেটা আমার ব্যাপার। সব কিছু তো বলা যায় না, বলা ঠিকও না। তবে কবে সরাবে সেটাও আমার ব্যাপার। তুমি পারবে না পারার কিছু না। এই কথাগুলো বলার জন্য তোমাকে ডেকেছিলাম। এখন চলে যাব? হ্যাঁ যাও। ম্যানেজার উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আপনি ছোট সাহেবের এই মেয়ের কাছে যাওয়া নিয়ে কোনোরকম দুশ্চিন্তা করবেন না, এটা আমার ব্যাপার।
আপনি কারোর সঙ্গে এই নিয়ে আলোচনা করবেন না। ছোট সাহেব আমাকে বিদায় দিলেও আমি আছি। বড় সাহেব কুরআন মজিদ হাত দিয়ে আমাকে ওয়াদা করিয়েছিলেন আমি যেন শুভ্রকে ছেড়ে না যাই। আমি ওয়াদা রক্ষা করব। আপনি বললেও করব, আপনি না বললেও করব। আচ্ছা, তুমি চা খেয়েছো? আমি চা খাই না। আমার তোমাদের অফিস কেমন চলছে? জানি না কেমন চলছে, আমি অফিসে যাই না। শুভ্র যায় অফিসে? খবর পেয়েছি উনি নিয়মিত অফিসে যান। আচ্ছা মামুন, তুমি এখন যাও। তোমার সঙ্গে কথা বলে শান্তি পেয়েছি। তোমার নাম ঠিকমতো বলেছি তো? মামুন না তোমার নাম? ম্যানেজার ম্যানেজার কোনো উত্তর দিল না। জাহানারা চোখ বন্ধ করে ফেললেন। তার ঘুম পাচ্ছে, শান্তির ঘুম। ম্যানেজার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে জাহানারা বিনুকে ডেকে পাঠালেন। হালকা গলায় বললেন, বিনু, কপালে হাত দিয়ে দেখো তো জ্বর কি না। বিনু কপালে হাত দিয়ে বলল, সামান্য গা গরম। জাহানারা বললেন, আমি ঠিক করেছি আজ বৃষ্টিতে ভিজব। ঝুম বৃষ্টি নামলে তুমি আমাকে ছাদে নিয়ে যাবে। বিনু হ্যাঁসূচক মাথা নাড়ালো। জাহানারা বললেন, আমি যখন ছোট ছিলাম খুব বৃষ্টিতে ভিজতাম। আমার বাবার বৃষ্টি খুব পছন্দের জিনিস ছিল। তোমার বৃষ্টিতে ভিজতে কেমন লাগে বিনু? বিনু তাকিয়ে আছে, জবাব দিচ্ছে না। জাহানারা বললেন, আজ বৃষ্টিটা নামুক, তোমাকে নিয়েই ভিজব। ছাদে দুইটা প্লাস্টিকের চেয়ার রাখতে বলো, চেয়ারে বসে চেয়ারে বসে বসে ভিজবো। আমার বাবা যে নামাজের পাটিতে মারা গিয়েছেন সেই গল্প কি তোমাকে বলেছি? না, বৃষ্টিতে ভিজতে ভিজতে গল্পটা বলবো। আচ্ছা বিনু, তোমার বাবা কি খুব নামাজি? জি। তুমি এখানে পড়ে আছো, এতদিন হয়ে গিয়েছে, উনি তো তোমাকে দেখতেও আসেন না। উনি অসুস্থ, বিছানা থেকে নামতে পারেন না। অসুখটা কি? পা পিছলে কোমরে ব্যথা পেয়েছিলেন। চিকিৎসা হচ্ছে না? কবিরাজ চিকিৎসা হচ্ছে, কোমর তে কবিরাজি চিকিৎসা হচ্ছে, কোমরে তেল মালিশ করা হচ্ছে। কবিরাজি চিকিৎসায় কাজ হবে না, ঢাকায় এনে তার চিকিৎসা করতে হবে। তাকে ঢাকায় আনার ব্যবস্থা করো। জি আচ্ছা। তিনি ঢাকায় এলে আমি তার কাছে একটা প্রস্তাব দেব, শুভ্রর বিয়ের প্রস্তাব। আমি তাকে বলবো, ভাই সাহেব, আপনার বড় মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ দিতে চাই। আচ্ছা বিনু, উনি কি রাজি হবেন? আমার ছেলের মতো ছেলে কি হয়? তুমি বলো, হয়? বিনু ক্ষীণ গলায় বলল, চাচি, বৃষ্টি নেমেছে, ভিজবেন না? জাহানারা বললেন, ম্যানেজার ছাগলটার নাম যেন কি ছিল? সালেহউদ্দিন। এই নামটা মনে থাকছে না কেন? একটা কাগজে তার নাম লিখে আমার ঘরে টাঙিয়ে দাও তো। জি আচ্ছা। বাপ মা বাপ মা কেমন নাম রাখে দেখো, লক্ষবার শুনলেও মনে থাকে না। আর দেখো শুভ্রর নাম একবার শুনলে আর কোনোদিনই ভুলবে না।